গুড মর্নিং গাইস, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি মোটামুটি। তো তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, আমাদের নতুন বাড়ি তৈরি হচ্ছে, তো সেটার জিনিসপত্র কোথায় কোথায় রাখছে ওগুলো তোমাদের দেখাবো জিনিসপত্রগুলো, আর কি কেমন হচ্ছে তোমাদের প্রথম ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট তোমাদের দিতে থাকবো অল্প অল্প করে। তোমরা দেখো, ফুল সাপোর্ট করো আমাদের, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। কারণ হচ্ছে আমাদের নতুন চ্যানেল, তোমরা সাপোর্ট না করলে আমরা এগোতে পারবো না। তো তো দেখো, দেখাচ্ছি তোমাদেরকে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, সো প্লিজ সাবস্ক্রাইব আমাদের চ্যানেল। তোমরা দেখো যে আমাদের বাড়ির জিনিস বাড়ি তৈরি করছে, ওখানে জিনিসপত্র মিস্ত্রিগুলো মিস্ত্রিগুলো কোথায় রেখেছে। তো কিছুক্ষণ পর সিমেন্ট নিয়ে আসবে গাড়িতে করে, দেখাবো তোমাদের। দেখো ওই যে বাড়িটা তৈরি হচ্ছে, ওটার জিনিসপত্রগুলো দেখো। কয়টা টাকা এদিকে তো, যেটা আমার বেটা আছে। তো এই জায়গাটা দেখো, হচ্ছে রড, এই বাড়িটাতে আমরা রাখছি, রাখবো ওই জায়গাটায়। তোমাদের একটু ঢুকে দেখি, এটা হচ্ছে দোকান ঘর হবে, এটা হবে সিঁড়ি। আর এদিকে দেখো পিছনটা, এই দেখো, আর এদিকে লাগবে ইট। চলো একটু ঢুকে দেখি ভিতরে। হম, ভালো করে ওঠ, আস্তে আস্তে। দেখো কমপ্লিট হয়নি, তো এটার এই জন্য দাঁড়িয়ে আছি আমরা, গাড়ি আসবে বলে, সিমেন্ট নিয়ে আসবে তাই। চ চ চ একটু ওয়েট করছি। তো তোমরা দেখো কেমন লাগছে, কমেন্ট করে জানাবে কেমন লাগছে তোমাদের গুড়ান ঘরটা। নিচে গুড়ান হবে আর উপরে বাড়ি, তাই তো এটার জন্যই তোমাদেরকে দেখাচ্ছি যে গাড়ি আসবে, সিমেন্ট নিয়ে আসবে, ওই জন্য একটু দাঁড়িয়ে ভাবলাম একটু ভিডিও করি, তোমাদেরকে দেখাই। দেখো গর্তগুলো, এগুলো তো মাটি ফেলা আছে মাটি, এই দেখো। আর পিলারগুলো দেখো, ছাদ লেভেল হয়ে গেছে। এখন শুধু আবার এখানে মাটি ফেলতে হবে, বুঝলে, গর্ত মাটি ফেলতে হবে, মেলায় মাটি লাগবে। তো এই যে দেখো কতগুলো গর্ত, তোমরা দেখতে থাকো ভিডিওটা। চ নাম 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 পড়বে, চ হাট আগা, নাম নাম চ পড়বি ভালো করে। হুম, এই দেখো সিঁড়ির জন্য বেরোচ্ছে, ততক্ষণে আসুক। তো চলে আসলো দেখো সিমেন্ট আর রড নিয়ে। তোমরা দেখতে থাকো। এগারো বস্তা, এগারো বস্তা সিমেন্ট আছে, আনলোড করবে এখন। হট হট এখান থেকে হট তো, এদিকে থাক, এদিকে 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 থাক, এদিকে দাঁড়ায় থাক। হ্যাঁ গাড়ি দেখ তুই, দাঁড়ায় দাঁড়া, কমপ্লিট করছে।
কিসের মস্তান দেখেছিস? কখন থেকে মস্তান পাচ্ছি? তুই মস্তান দেখাচ্ছিস, ফাটিয়ে রেখে দেবো, ফাটিয়ে ফাটিয়ে খাইয়ে দেবো।
তো চলো এগারোটা ছিল, তো শেষ, তো বন্ধ করবো। তো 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 ফটো দিয়ে যায় পারা। তো কমপ্লিট হয়ে গেলো, এগারোটাতে রাখা ছিল। চলো বাড়ি যাবো। এই দেখ, তো টাটা করে দে, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা করে দে, বাই।